Hello everyone, good morning. তো আজকে এখন আছি আমি মামার বাড়িতে, মানে মামা শ্বশুর বাড়িতে। আর এই যে এখন আমরা যাচ্ছি সবাই মিলে একটু ক্ষেত দেখতে, মানে জমিতে মামা কি কি লাগিয়েছে সেগুলোই দেখতে যাচ্ছি। তো তোমরাও সাথে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে মামার বাড়ির সামনের দিকটা। মামার বাড়ির সামনের দিকে একটা পুকুর আছে, আর পুকুরে কিন্তু প্রচুর পানা ভর্তি আর মাছও আছে। আর এই যে আমার সামনে এটা হচ্ছে ছোটো মাসি, ছোটো মাসির সামনে ওটাকে মামনি আছে আর সেজো মাসিও আছে। তো আমরা চারজনে মিলে এই যে দেখো ভর দুপুরবেলায় যাচ্ছি জমি দেখতে। তো সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন মামনি বললো চলো একটু ক্ষেতটা ঘুরে আসি, যেহেতু কালকেই চলে যাব আমরা, তো আজকে একটু ঘুরে নিচ্ছি। আর এই দেখো, এটা হচ্ছে অন্য লোকের পুকুর, আর এখান থেকে কিন্তু জল নিকাশি ব্যবস্থা রয়েছে জমিতে জল দেওয়ার জন্য। আর এই রাস্তাগুলো দেখো কি সরু সরু, আমার তো খুব ভয় করছিল যে এই বুঝি ভিডিও করতে করতে আমি জলে ধাপাস হব, কিন্তু যাই হোক পড়িনি। আর এই আম গাছটা দেখো, এই আম গাছটা দাদু বসিয়ে গিয়েছিল।
কোকিল ডাকছে।
তো দেখো বন্ধুরা, চারিদিকে কি সুন্দর একটা পরিবেশ, একদম নিস্তব্ধ নির্জন জায়গা, তার সাথে কোকিলও ডাকছে, মানে দারুণ লাগছে কিন্তু। আর যেহেতু এটা গ্রাম, পুরোই গ্রাম, তো এই কারণে কিন্তু চারিদিকে এত সবুজ, এত গাছপালা, এত পাখির কোলাহল। তো এই দেখো, এই চলে এলাম মামার জমিতে, আর মামা এখন বরবটি লাগিয়েছে।
ওই যে সামনে।
তো এই বরবটিগুলোর দানা হয়ে গিয়েছে, আর এই কারণে মামনি দু তিনটে ছিঁড়ে নিচ্ছে যে সে নিয়ে যাবে বাড়িতে, গাছ বসাবে।
হ্যাঁ।
ও দানার জন্য রেখেছে।
হ্যাঁ, তুমি তুলে নিলে। এখানে রেখে দাও শুকিয়ে।
তো এখন আমি ভিডিওটা যখন এডিট করছি, আমার ভিডিওটা দেখে খুবই ভালো লাগছে। বিশেষ করে এই কোকিলের আওয়াজটা শুনে আমার ঘুম পেয়ে যাচ্ছে, মানে এত সুন্দর একটা পরিবেশ। আর এদিকে দেখো এই যে ধনিয়া গাছ, তো ফুল হয়ে গিয়েছে সাদা সাদা। আর এখন তোমাদের দেখায় মামা এই যে ভেন্ডিও লাগিয়েছে, তো এই সামনে হচ্ছে ভেন্ডি ক্ষেত। আর এদিকে দেখো লঙ্কা গাছগুলোতে লঙ্কা হয়েছে কি সুন্দর ছোট ছোট, আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচণ্ড ঝাল। আর এই যে হচ্ছে বরবটি ক্ষেত, আর বরবটি ক্ষেতের বাঁদিকে কিন্তু ভেন্ডি ক্ষেত, প্রচুর বরবটি হয়েছে আর ভেন্ডিও কিন্তু প্রচুর হয়েছে। যদিও গাছগুলো এখন ছোট ছোট, দুদিন ছাড়াই কিন্তু ভেন্ডি তুলতে হয়। আর এদিকে দেখো লাউ হয়ে আছে পুকুর পাড়ের মাঝে, দুটো লাউ ঝুলছে একসাথে, দেখে তো আমরা আর লোভ সামলাতে পারছি না, তো নিতে পারবো না যেহেতু লোকের, তো ভিডিওই করে নিলাম। আর ওদিকে দেখো কলা গাছটায় কিন্তু একটা মোচাও হয়েছে।
সবাই তাকাও, তাকাও এদিকে। মাসিকে দেখা যাচ্ছে না।
তো তারা ভেবেছে আমি হয়তো ফটো তুলছি, কিন্তু আমি তো ভিডিও করছিলাম। আর মামুনিকে দেখো বরবটিটা নিয়ে একবার ওদিকে একবার ওদিকে করছে।
পারো।
আর এখন দেখো গাছে কত বড় একটা কাঁচকলা হয়েছে। তো আমিও তিনজনের একটা ফটো তুলে নিলাম, তারপরে আবার আমার ভিডিওটা কন্টিনিউ করছি।
চলো কি করবা করো এবার।
আর ওই যে তোমাদেরকে বললাম কাঁচকলা হয়েছে, মানে থোর হয়েছে। আর এদিকে দেখো কত সুন্দর কচু গাছ, এই কচু গাছগুলো কিন্তু একটুকুও গলা ধরবে না। আর এই যে দেখো কলা গাছটাতে একটা মোচা হয়েছে, খুব সুন্দর। মামনি তো বলছে চল চল নিয়ে আসি, কিন্তু এই নিচটাতে প্রচণ্ড মানে জঙ্গল, জানি না কি আছে, তাই পাড়া দেওয়া সম্ভব না। আর এদিকে দেখো দুই বোনে মিলে এই যে লোকের শশা ক্ষেত থেকে কিন্তু শশা নিচ্ছে।
দেখাও দেখাও তোমরা কি চুরি করেছো দেখাও। এবার আমি বলে দেবো।
তো খুব মজা হলো। মাসিকে আমি বলছি মাসি তুমি কি নিচ্ছ, আর মাসি আমাকে বলে দিল।
দিদুন তাকাও, দিদুন
আর এদিকে দেখো ফিরে এসে দেখছি দিদুন এই যে পান নিয়ে বসেছে। তো মামার তো পানের বরজও আছে, আর প্রত্যেক দিন কিন্তু অনেক পান তোলা হয়।
আর নাতিকে দেখাবো যে
আর এদিকে দিদুন পানগুলো বেছে নিচ্ছে যে নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে সেজো মাসি আর এই যে মামুনি দেখো গাছ থেকে সে পেয়ারা পাড়া হয়েছিল, সে পেয়ারা খাচ্ছে বসে বসে।
গাছের পেয়ারা খাওয়া হচ্ছে এখন।
আর ছোটো মাসি তো বাচ্চাদের মতো দোলনায় বসে আছে, আর ঘরে বারান্দায় মামি আর ভাই বসে আছে।
মামি কই গেল? পড়েছে।
তো দিদুন পান বাছছিল আর আমাকে বলছিল, নাতি বউ আজকে কিন্তু আমাকে একটু রান্না করে তুমি খাওয়াবে, মানে যাই রান্না করো তুমি রান্না করে আমাকে খাওয়াবে। মানে দিদুন দেখতে চায় আমি কেমন রান্না করতে পারি না পারি না। তো সেই মতো আমিও কিন্তু রান্নাঘরে চলে এসেছি। তো সব কিছু রেডি করে এই যে দেখো কড়াইতে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আমি রান্না করছি আলু আর মাছের ঝোল। তো রুই মাছ ছিল, তো আলু দিয়ে রুই মাছের ঝোল করব। তো মামি আমাকে কিছু মশলা বেটে দিয়েছে, যেমন এই বাদাম বাটা আর একটু জিরে বাটা। আর এদিকে দেখো আমি কিন্তু আলু দিয়ে টমেটো দিয়ে জিরে ফোড়ন দিয়ে আর মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু প্রচণ্ড গরম, উনুনের পাশে বসে রান্না করতে কিন্তু খুবই কষ্ট হচ্ছিলো। তবুও মামি আমাকে ফ্যান সেট করে দিয়েছে, ওই দেখো। আর যেহেতু উনুনে রান্না হচ্ছিল, আগুনটা এদিকে ছিল, তাই কোনো অসুবিধা হচ্ছিল না। তো আমি রান্না করছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম যে প্রথমবার আমি দিদুনের জন্য কিছু রান্না করছি, তো কেমন হয় তোমরাও দেখো বন্ধুরা। আর ভিডিওটা কেমন লাগলো লাইক করে জানিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে নিও। তো আমার কিন্তু তরকারি হয়ে এসেছে প্রায়।
তো মামি আমাকে জিরে বাটাটা করে দিয়েছিল, ওই জিরে বাটাটা দিয়ে কিন্তু আমি তরকারিটা নামিয়ে দেবো। তো কালারটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বন্ধুরা অবশ্যই জানিও। আর এরপর কিন্তু দিদুন খাবে, খেয়ে তারপরে দিদুন আমাকে জানাবে যে রান্না কেমন হয়েছে। তো আমার রান্না কিন্তু কমপ্লিট। আর এই যে আমার তরকারির ফাইনাল লুক। তো রাতের মেনুতে ছিল ভেন্ডি ভাজা, আলু পোস্ত দিয়ে ভাজা আর মাছের তরকারি। তো দিদুন কিন্তু খেতে বসে পড়েছে আর দিদুন এখন খাচ্ছে। তো এরপর দিদুন আমাকে জানিয়েছিল যে তোমাকে আরও ভালো করতে হবে।
আমি তো ঘর যাবো সকালবেলা। তো ভোরবেলা আমাদের।
তো দিদুন মুখ ফুটে কিছুই বলেনি যে ভালো হয়েছে না খারাপ হয়েছে, তার মানে তোমরা বোঝে না বন্ধুরা যে মোটামুটি হয়েছিল, তাই জন্য বলেছে আরও ভালো করতে হবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Take care, bye.